প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের জন্য আজকে খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করব সিম আলু ভাজি। অনেকে হয়তো অনেকভাবে তৈরি করেন, তবে যেভাবে সিম আলু ভাজি রান্না করলে খেতে খুবই ভালো লাগে সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মা অবশ্য এভাবে ভাজি করেন, যেটা খেতে অত্যন্ত ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। এর জন্য আমি এখানে সিম এবং আলু নিয়েছি, দেখতে পাচ্ছেন বীজওয়ালা সিম নেবেন, এতে করে ভাজিটা খেতে বেশি ভালো লাগে। আমি হাফ কেজি সিম নিয়েছি এবং হাফ কেজি আলু। আলুগুলো একটু গোল গোল করে মোটা করে কেটে নিয়েছি। তো এটা কিন্তু ফাটা পাকড়ি আলু দিয়ে করলে ভাজিটা খেতে বেশি ভালো লাগে, তবে কোনো হলেন আলু দিয়ে ভাজিটা করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। প্রথমে দিলাম কাঁচামরিচ, আমি চিড়ে দিয়েছি, লবণ দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচ। বেশি মশলা দেবেন না, তাহলেও আবার খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম সরিষার তেল, এ ভাজি সরিষার তেলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। তো যেটা বলছিলাম আর কি, যে ফাটা পাকড়ি অর্থাৎ যেটা লাল আলু, লাল গোল যে আলু, সেটাতে ভাজি করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে এবং ভাজিটা ঝরঝরে হবে, সফট হবে না বা একদম গলে যায়। অনেক সময় দেখা যায় হলন আলু দিয়ে ভাজি করলে সেটা হবে না। মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনাতে ঢেকে চুলাটা ধরিয়ে দিচ্ছি। এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ পর্যন্ত সিম এবং আলু পারফেক্টভাবে সেদ্ধ না হবে এবং পানিটা শুকিয়ে না যাবে। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পানি শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আর একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে এখন আমরা এটা ভাজবো। প্রথমে একবারেই ভাজি করব না, এভাবে ভাজি করলে ভাজিটা খেতে খুব ভালো লাগে এবং ঝরঝরে হয়। আমি সরিষার তেল দিয়ে ভাজি করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় সরিষার তেল দিয়ে ভাজিটা খেতে খুবই ভালো লাগে। তেল দিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এই ভাজিটা দস্তার প্যানে করলে খুবই ভালো হয় এবং বেশ কিছুক্ষণ এটাকে এভাবে রেখে দিবেন যেন খুব ভালোভাবে কড়াইটা গরম হয় এবং কড়াইটা পিচ্ছিল হয়, যেন ভাজি করার সময় তলানিতে ধরে না যায়। খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে জিরা। আমি এখানে প্রায় হাফ টেবিল চামচের মতো হবে জিরা দিয়েছি। জিরা ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি আলু এবং সিম। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর উল্টে দিব। আমি আবার একটু লবণ দিলাম, কারণ লবণটা কম হয়েছিল। আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন লবণ ঝাল ঠিক আছে কিনা। যে কোনো খাবারের লবণ ঝাল পারফেক্ট না হলে কিন্তু ভালো লাগে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এটা এমনভাবে নেড়ে চেড়ে দিবেন যেন আলুগুলো ভেঙে না যায় এবং ঝরঝরে থাকে, আর প্রত্যেকটা আলু এবং সিম যেন একটু লালচে হয়, ঠিক এরকম লালচে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই ভাজিটা খেতে অত্যন্ত ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সিম, আলু, সিমের বীজ সব কিছু কিন্তু বেশ লালচে হয়েছে। আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
তো বেশ কিছুক্ষণ পর পর এটা নেড়ে চেড়ে দিতে হবে। বেশিক্ষণ আবার ওয়েট করা যাবে না, খেয়াল রাখবেন যেন ভাজিটা পুড়ে না যায়, তাহলে আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম লালচে করে ভেজে নেবেন, তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনার ঘরে ট্রাই করে দেখবেন। এখনই কিন্তু উপযুক্ত সময় সিম আলু ভাজি খাওয়ার, কারণ সিমের সিজন শেষ। এখন কিন্তু সিমে বেশিরভাগ সিমে দেখবেন যে বেশি বীজ থাকে, আর সেই সিম দিয়ে কিন্তু ভাজিটা খেতে খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।